বর্তমান বর্তমান বিশ্বে, পুরো বিশ্বে, পুরো পৃথিবীতে কতশো মানুষ আছে, কত হাজার মানুষ আছে? প্রায় আটশো কোটির মতো মানুষ আছে। কয়শো কোটি? এই আটশো কোটির ভিতরে মাত্র দুইশো কোটি, পৌনে দুইশো কি দুইশো কোটি হচ্ছে মুসলমান, বাকি সব হচ্ছে বেঈমান। বাকি সব কি? আর বেঈমানরা কি নবীরে মানে? মানে দেখেন, মুসলমান থেকে ডাবলের ডাবল, চৌ ডাবল, তারপরও কোনো একটা জাতিকে, কোনো একটা গোষ্ঠীকে আমার আল্লাহ এই নবীর দয়ার কারণে, দয়ার নবীর কারণে, রহমতের নবীর কারণে কোনো একটা গোষ্ঠীকে, কোনো একটা জাতিকে ধ্বংস করেন না। কারণ কি? আমাদের নবী যখন দুনিয়াতে আসলেন, এর পূর্ব মুহূর্তক্ষণ অবস্থা, আরবের অবস্থা কি ছিল? আরবের অবস্থা কি ছিল? এমন একটা অন্ধকারের যুগ ছিল, যেই যুগে মানুষকে মানুষ মনে করা হতো না, যেই যুগে সন্তানকে সন্তান মনে করা হতো না, যেই যুগে মেয়েকে মেয়ে মনে করা হতো না, এমন যুগে আমাদের নবী দুনিয়াতে আসছেন। যদি কারো গর্ভে ছেলে সন্তান আসতো, এই ছেলে সন্তান যদি দুনিয়াতে আসতো, মানুষ মনে করতো একের রিজিক, এর খাবারের ব্যবস্থা করবে কে? বাবা এই খাবারের ব্যবস্থার ঝামেলা মনে করে এই সন্তানকে মেরে ফেলতো, বলি নাউজুবিল্লাহ। এর থেকে মারাত্মক এবং ভয়াবহ মনে করতো কোনটা? যদি কন্যা সন্তান দুনিয়াতে আসতো, কোনোভাবে যদি জানতে পারতো গর্ভে কন্যা সন্তান আসছে, ওই মাকে সহ কন্যা সন্তান সহ মেরে ফেলতো, বলি নাউজুবিল্লাহ। আর যদি দুনিয়াতে আসতো, এমনও ঘটনা, এমনও ইতিহাস পাওয়া যায়, ইতিহাস সাক্ষী দেয় যে ওই কন্যা সন্তানকে জীবন্ত জীবন্ত দাফন করা হয়েছে, বলি নাউজুবিল্লাহ। কারণ মেয়ে সন্তান হচ্ছে অপয়া। মেয়ে সন্তান হচ্ছে কি, এ তো আমার সাথে কাজে যেতে পারবে না, যুদ্ধে যেতে পারবে না, মারামারি করতে পারবে না, আমাকে কামাই করে খাওয়াতে পারবে না। এটা কি বর্তমানে এখনো কোনো জাতি মনে করে কিনা? কেউ মনে করে কিনা? মেয়ে সন্তান হলে রাগান্বিত হয় কিনা? আসেনি এরকম? তাহলে বোঝা যাবে এই স্বভাব যার, আইয়ামি জাহিলি যুগে সে আছে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যেটা বোঝাইতে চাইছি সেটা হচ্ছে এই, আমাদের নবী যখন দুনিয়াতে আসলেন, সাথে সাথে এই আইয়ামি জাহিলি যুগের যেই প্রথা ছিল, যেই নিয়ম কানুন ছিল, সব বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই হচ্ছে রহমত স্বরূপ। আরেকটা কি সহজে বুঝবেন, আমাদের নবী যে রহমত, এই রহমত কি সহজে বুঝে নেন। আমাদের নবীর আগে অন্যান্য নবীর আগে আরো বিভিন্ন নবী আসছেন না দুনিয়াতে? আসছেন কিনা?
এই নবীদের জাতিদেরকে আল্লাহ তাআলা নবীর সাথে নাফরমানি নাফরমানি করার কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে এই বিভিন্ন জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কথা ঠিক কিনা? করছেন কিনা? যদি দেখি কওমে নূহ, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, এই সকল এই সকল জাতিকে আল্লাহ তাআলা বিভিন্ন কারণে ধ্বংস করছেন কিনা? করছেন কিনা? কিন্তু আমাদের নবীর বেলায় কোনো মানুষ মনে হয় নবীর সাথে বেঈমানি করে না, নাফরমানি করে না। হ্যাঁ করে? আচ্ছা বলেন, বর্তমান বর্তমান বিশ্বে, পুরো বিশ্বে, পুরো পৃথিবীতে কতশো মানুষ আছে, কত হাজার মানুষ আছে? প্রায় আটশো কোটির মতো মানুষ আছে। কয়শো কোটি? এই আটশো কোটির ভিতরে মাত্র দুইশো কোটি, পৌনে দুইশো কি দুইশো কোটি হচ্ছে মুসলমান, বাকি সব হচ্ছে বেঈমান। বাকি সব কি? আর বেঈমানরা কি নবীরে মানে? মানে দেখেন, মুসলমান থেকে ডাবলের ডাবল, চৌ ডাবল, তারপরও কোনো একটা জাতিকে, কোনো একটা গোষ্ঠীকে আমার আল্লাহ এই নবীর দয়ার কারণে, দয়ার নবীর কারণে, রহমতের নবীর কারণে কোনো একটা গোষ্ঠীকে, কোনো একটা জাতিকে ধ্বংস করেন না। কারণ কি? তারা হচ্ছে রহমতের নবীর পরে এসেছেন, রহমতের নবীর উম্মত হিসাবে এসেছেন। চাই নবীকে চিনুক বা না চিনুক, নবী যে এসে এসে গিয়েছিলেন, নবী যে আল্লাহর কাছে ক্রন্দন করেছিলেন, এর বরকতে আল্লাহ এই বেঈমানদেরকেও ভালোভাবে খাওয়াই নিতেছেন, পড়াই নিতেছেন, কোনো গজব দিচ্ছেন না। কারণ কি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রহমতের নবীর উপরে দুরূদ যদি পাঠ করি, ফায়দাটা কি? ফায়দা কি? অনেক ঘটনা আছে, ওদিকে যাচ্ছি না, ছোট্ট একটা ঘটনা বলি। আমাদের নবীর অনেক মুজিজা থেকে একটা মুজিজা বলি। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, এটা কি ইহুদিরা মানত? ইহুদিরা মানত? কথা বলে না। মানত? খ্রিস্টানরা মানত? মানত না। কারণ কি? তারা তা আগের যুগের নবীদের যেই ইয়া আসলে ওগুলা মানত। ওদিকে যাইতেছি না, যেটা বুঝাইতে চাইতেছি। তো আমাদের নবী একবার সাহাবা একরামদেরকে নিয়ে সফর করতেছিলেন। তো এক জায়গায় কাফেলা করে বসছেন। বসার পরে কিছু ইহুদি পাশে ছিল। তো এক লোক একটা প্রাণী যেটার নাম হচ্ছে দব, যেটার নাম কি?
দব মানে দবটা কেমন প্রাণী? গুইলের মতো, কিন্তু গুইল না, মানে ওই প্রাণী বিলীন হয়ে গেছে, উৎক্ষেত হয়ে গেছে, আরবও নাই, কোনো জায়গায় নাই। একটা মরা দব কান্দে করে যাইতেছে, তেমন তো সময় ইহুদি থেকে শুনতেছে ওই যে ভুয়া নবীদার, ভুয়া নবী দাবিদার, সে নিজেকে নবী নবী দাবি করে, আসলে নবী না। তো ওই লোক শুনে একটা নবীকে গালি দিয়ে দিছে, বলে নাউজুবিল্লাহ। এরপরে বলতেছে যে আমি আচ্ছা তোদের ভুয়া নবী না আসল নবী এটা আমি একটু যাচাই বাছাই করুন, তোমরা এখানে বসো। তো ওই লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন। আসার পরে জিজ্ঞাসা করতেছে, হে মুহাম্মদ, আপনার নাম শুনেছি মুহাম্মদ, আপনি নাকি নবী দাবি করেন? তখন বলতেছে, তোমার কি মনে হয়? তা আমার মনে হয় না। তাই তুমি কি প্রমাণ দিলে নবী মনে করবা? এর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাই নবীকে একটা গালি দিয়ে দিছে, বলি নাউযুবিল্লাহ। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালি দেওয়ার কথা শুনে ওমর এরকম ভাবে তরকারি তরবারি বের করে ফেলছে, এখন এই কল্লা কেটে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে দয়াল নবী, ওই যে দয়াল নবী, তিনি বলতেছেন ওমর থামো থামো, কি বলতে চাই একটু শুনে নেই, ওর বক্তব্য কি? এখন বলতেছে তুমি যে তুমি যে শেষ নবী, তুমি যে শ্রেষ্ঠ নবী, এটার প্রমাণ কি? কয় তুমি কি প্রমাণ চাও? কয় আমি প্রমাণ চাই, তুমি একটা প্রমাণ দাও। কয় আমি যদি প্রমাণ দেই তাহলে যদি এটা বলি যে তোমার কাঁধে কি? বলতেছে দব, এটা জীবিত না মৃত? কয় মৃত। এই মৃত দবটা যদি বলে আমি শেষ নবী, তাহলে তুমি কি বিশ্বাস করবা? কয় অবশ্যই বিশ্বাস করব। তখন ওই ওই লোকের কাঁধ থেকে ওই দবটাকে নিচে মাটির উপরে রাখছে। রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে দব, তুমি বলে দাও আমি কি, আমার পরিচয় কি? এরপরে ওই দবটা সাথে সাথে লড়া দিয়ে জবানটা খুলে বলতেছে, আনতা রাসূলু রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। বলতেছে শুধু নবী না, বলতেছে সমগ্র জগতের রব যিনি, সেই রবের রাসূল হচ্ছেন তিনি।